whatsapp এর ফটো ভিডিও ফোনের গ্যালারিতে সেভ হচ্ছে না। যদি আপনার ফোনেও whatsapp এর ফটো ভিডিও গ্যালারিতে সেভ না হয় তাহলে এই ভিডিওটি দেখে আপনি whatsapp এর এই সমস্যা ঠিক করতে পারবেন। তাহলে কিভাবে whatsapp এর ফটো ভিডিওকে আবার গ্যালারিতে নিয়ে আসবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো এখন বন্ধুরা whatsapp এর ফটো ভিডিও গ্যালারিতে সেভ না হওয়ার দুইটা কারণ হতে পারে। প্রথমত আপনি চেক করুন যে কোনো এক ব্যক্তির অর্থাৎ কোনো একজনে পাঠানো whatsapp ফটো ভিডিও আপনার গ্যালারিতে সেভ হচ্ছে না, নাকি whatsapp যেই ফটো ভিডিও পাঠাচ্ছে তা আপনার ফোনে গ্যালারিতে সেভ হচ্ছে না। যদি কোনো এক ব্যক্তির পাঠানো whatsapp ফটো ভিডিও আপনার ফোনে গ্যালারিতে সেভ না হয় তাহলে আপনি সেই ব্যক্তির প্রোফাইলে ক্লিক করবেন। এখন এখান থেকে আই বাটনে ক্লিক করে দেবেন। আই বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনি মিডিয়া ভিজিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে দেখুন যদি আপনাদের নো করা থাকে তাহলে এখানে আপনি মিডিয়া ভিজিবিলিটিতে ক্লিক করে তারপর এখান থেকে ডিফল্টে ক্লিক করে তারপর এখান থেকে ওকের উপরে ক্লিক করে দেবেন। যদি এই সেটিংস আপনি করে নেন বা আপনাদের ফোনে যদি এই সেটিংস বন্ধ করা থাকে আপনি যদি ডিফল্টে করে নেন তাহলে কিন্তু whatsapp ফটো ভিডিও পাঠালে সেই ব্যক্তি আবার আপনার ফোনের গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। আর যদি হোয়াটসঅ্যাপ থেকে কারো পাঠানো whatsapp ফটো ভিডিও আপনার ফোনে গ্যালারিতে গিয়ে সেভ হচ্ছে না তাহলে কিন্তু আপনাকে এই কাজ করলে হবে না, আপনাকে এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখন এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনারা এখান থেকে চ্যাটসে ক্লিক করে দেবেন। চ্যাটসে ক্লিক করার পর এখন এখান থেকে দেখতে পাবেন আপনি চ্যাট সেটিংসের নিচে রয়েছে মিডিয়া ভিজিবিলিটি, দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া ভিজিবিলিটি সেটিংস রয়েছে। এখানে যদি বন্ধ করা থাকে আপনারা এই সেটিংসটাকে অন করে দেবেন। অন করে দিলে আপনারা দেখতে পাবেন এখন নতুন করে যখন আপনাকে whatsapp কেউ ফটো বা ভিডিও সেন্ড করবে, পুরোনোগুলো নয়, নতুন করে যখন আপনাকে ফটো ভিডিও সেন্ড করবে আপনি যখন সেই ফটো ভিডিওগুলোকে হোয়াটসঅ্যাপ থেকে দেখবেন তা আপনার ফোনের গ্যালারিতে গিয়ে আবার সেভ হয়ে যাবে। তো এইভাবেই whatsapp এই সমস্যার সমাধান আপনি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে whatsapp ফটো ভিডিও গ্যালারিতে আনতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।